আজকের ভিডিওতে আমি আলোচনা করব Cerevas 5mg Tablet নিয়ে। ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেল মেডি বাংলাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে নোটিফিকেশন পান। আমি Pobitro Debnath, আপনাদের সঙ্গে সবসময় থাকব স্বাস্থ্য বিষয়ক সঠিক তথ্য নিয়ে। Cerevas 5mg Tablet হল স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি একটি ওষুধ। এর জেনেরিক নাম হচ্ছে Vinpocetine 5 মিলিগ্রাম। বাজারে এর একটি ট্যাবলেটের দাম মাত্র ৳4.03 এবং একটি স্ট্রিপের দাম ৳40.30। Vinpocetine একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, যা মূলত ব্রেন বা মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে যাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে যায়, ব্রেনের অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ কম হয়, অথবা যাদের বিভিন্ন নিউরোলজিক্যাল সমস্যা আছে, তাদের জন্য এ ওষুধ কার্যকরী। Cerevas 5mg Tablet কিভাবে কাজ করে? Vinpocetine মস্তিষ্কের রক্তনালীকে প্রসারিত করে, ফলে ব্রেনে বেশি রক্ত, অক্সিজেন ও গ্লুকোজ পৌঁছায়। এতে করে ব্রেনের কোষগুলো বেশি শক্তি পায় এবং সক্রিয় থাকে। এটি নিউরোপ্রোটেকটিভ কাজ করে, মানে ব্রেন সেলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ব্রেনে মাইক্রো সার্কুলেশন উন্নত করে, স্নায়ুর কার্যক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে। Cerevas 5mg ট্যাবলেটের প্রধান ব্যবহার। Cerevas বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল বা ব্রেন সংক্রান্ত সমস্যায় ব্যবহার হয়, যেমন স্ট্রোক বা মিনি স্ট্রোক অর্থাৎ TIA পরবর্তী অবস্থা, ডিমেনশিয়া বা মেমোরি লস, অ্যালঝেইমার ডিজিজের মতো নিউরোডিজেনারেটিভ রোগ, মাথা ঘোরা বা ভারসাম্য হারানো, টিনিটাস বা কানে শোঁ শোঁ শব্দ, ব্রেন ইনজুরি বা ট্রমা পরবর্তী কন্ডিশন, মুড ডিসঅর্ডার ও মানসিক অস্থিরতা কমাতে, মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি, মাথা ব্যথা ও ব্রেন ফগ। কিছু ক্ষেত্রে চোখের রক্ত সঞ্চালন কমে গেলে ভীষণ সমস্যায়ও ব্যবহার হয়। Cerevas 5mg ট্যাবলেটের ডোজ নির্ভর করে রোগীর বয়স, শারীরিক অবস্থা ও রোগের ধরন অনুযায়ী। সাধারণত প্রতিদিন 3 বার 5 মিলিগ্রাম খাওয়ানো হয়। সর্বোচ্চ ডোজ প্রতিদিন 30 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। ডক্টরের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা উচিত নয়। কিভাবে খেতে হবে? সাধারণত খাবারের পরে পানি দিয়ে খেতে হয়। খালি পেটে খেলেও সমস্যা নেই, তবে অনেকের ক্ষেত্রে সামান্য গ্যাস্ট্রিক হতে পারে। নিয়মিত সময়ে খাওয়া সবচেয়ে ভালো। কতদিন খেতে হয়? Cerevas সাধারণত দীর্ঘমেয়াদে খেতে হয়। ব্রেনের উন্নতি দেখতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগে, তাই ধৈর্য ধরে নিয়মিত সেবন করতে হবে।
Cerevas 5 মিলিগ্রাম ট্যাবলেটের উপকারিতা: মেমোরি বা স্মৃতিশক্তি উন্নত করে, মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, ডিপ্রেশন ও উদ্বেগ কমাতে ভূমিকা রাখে, ব্রেনের এনার্জি লেভেল বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, চোখ ও কানের রক্ত সরবরাহ উন্নত করে, টিনিটাস ও মাথা ঘোরা কমায়, বয়স্কদের ডিমেনশিয়া প্রতিরোধে সহায়ক। পার্শ্বপ্রতিক্রিয়া: Cerevas সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হালকা পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট খারাপ, ঘুম না আসা বা অনিদ্রা, মাথা ঘোরা, রক্তচাপ সামান্য কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া। এগুলো সাধারণত খুব গুরুতর নয় এবং কয়েকদিনের মধ্যে চলে যায়। তবে যদি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সতর্কতা ও নিষেধাজ্ঞা: Cerevas সবার জন্য উপযুক্ত নয়। যেসব ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হবে: গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েরা এই ওষুধ ব্যবহার করবেন না। যাদের রক্তক্ষরণের ঝুঁকি বেশি, তাদের ক্ষেত্রে ব্যবহার এড়িয়ে চলা উচিত। হার্টের রোগী বা লো ব্লাড প্রেশারের রোগীদের সতর্ক হতে হবে। যাদের ওষুধে অ্যালার্জি আছে, তারা খাবেন না। শিশুদের ক্ষেত্রে ডক্টরের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। অন্য ওষুধের সাথে ইন্টারাকশন: Cerevas কিছু ওষুধের সাথে খেলে সমস্যা হতে পারে, যেমন রক্ত পাতলা করার ওষুধ ওয়ারফারিন বা অ্যাসপিরিন, কিছু অ্যান্টিডিপ্রেস্যান্ট, হাই ব্লাড প্রেশারের ওষুধ। তাই অন্য কোনো ওষুধ খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধ সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখতে হবে। সরাসরি রোদে রাখা যাবে না। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। রোগীদের জন্য বিশেষ পরামর্শ: Cerevas কোনো জাদুর ওষুধ নয়, একদিন খেলেই ফল পাওয়া যাবে না। নিয়মিত ডোজ মেনে চলতে হবে। ব্রেনের জন্য হেলদি লাইফস্টাইল জরুরি। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম ও সুষম খাবার খেতে হবে। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। ডক্টরের ফলো আপ ভিজিট নিয়মিত করতে হবে। Cerevas 5 মিলিগ্রাম ট্যাবলেট কারা খাবেন? যাদের স্ট্রোক হয়েছে বা ব্রেন ব্লাড সার্কুলেশন সমস্যা আছে, বয়স্ক যারা মেমোরি লস ও ডিমেনশিয়ায় ভুগছেন, যারা সবসময় ব্রেন ফগ, মনোযোগের ঘাটতি বা ক্লান্তি অনুভব করেন, যাদের মাথা ঘোরা ও কানে শোঁ শোঁ শব্দ হয়। কারা খাবেন না? গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েরা, যাদের অতিরিক্ত লো ব্লাড প্রেশার, যাদের অ্যালার্জি আছে, রক্তক্ষরণ রোগীরা। Cerevas 5 মিলিগ্রামের বাস্তব উপকারিতা: অনেক রোগী জানিয়েছেন যে কয়েক সপ্তাহ ব্যবহারের পর তাদের মেমোরি, কনসেন্ট্রেশন ও মানসিক কার্যক্ষমতা বেড়েছে। আবার বয়স্কদের মধ্যে মাথা ঘোরা ও কানে শোঁ শোঁ শব্দও কমেছে।
তবে মনে রাখতে হবে, ফলাফল সবার ক্ষেত্রে একরকম নাও হতে পারে। Cerevas 5mg Tablet একটি কার্যকরী ও নিরাপদ ওষুধ, যা মূলত ব্রেনের রক্ত সঞ্চালন উন্নত করে এবং নিউরোলজিক্যাল সমস্যায় সহায়তা করে। তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে, নিজে থেকে শুরু করা উচিত নয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি Cerevas 5mg Tablet নিয়ে আমার এই আলোচনা আপনাদের কাজে আসবে। আপনারা যদি চান নিয়মিত এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে, তাহলে এখনই মেডি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমি Pobitro Debnath, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।